আজকের এই ভিডিওতে আমরা জানব এক মহান যুগ সম্পর্কে, আর এই যুগের নাম হলো হঠযোগ। এখন পর্যন্ত এই পৃথিবীতে যত সব মহান সাধক জন্ম নিয়েছেন, সবাই এই হঠযোগ সাধনায় সিদ্ধিলাভ অবশ্যই করেছেন। গুরু বামদেবজি ছিলেন তাদের মধ্যে একজন। এই হঠযোগ চিত্তবত্র প্রবাহকে বিশ্বের দিকে ঠেকিয়ে বাঁচিয়ে আটকে দেবার এক প্রাচীন ভারতীয় পদ্ধতি, যাতে নারীর পথ থেকে শুরু করে কুলকুণ্ডলিনীকে জাগ্রত করার চেষ্টা করা হয় এবং বিভিন্ন চক্রের মধ্য দিয়ে এটিকে স্থিতিশীল করে শীর্ষস্থানীয় সহস্র চক্রের দিকে যায়। তো সমস্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনারা আমাদের এই চ্যানেল থেকে নতুন কিছু জানতে পারেন বা যদি আপনার মন চায়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর চাইলে আমাদের Instagram, Facebook page, Twitter follow করতে পারেন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হঠযোগ। এই হঠযোগ হল যুগের বিভিন্ন রূপগুলির মধ্যে একটি। শৈববাদ হঠযোগ অনুশীলনের মূল ধারা হয়ে দাঁড়িয়েছে। এখনও এই যুগসিদ্ধ সাধক এবং উপরে নাথ সম্প্রদায়ের সাধকরা গ্রহণ করেছিলেন। সাধক মৎস্যেন্দ্রনাথ এবং গোরক্ষনাথকে শীর্ষস্থানীয় সাধক হিসাবে বিবেচনা করা হয়। গোরক্ষনাথের অনুসরণকারী মূলত প্রথম হঠযোগ অনুশীলন করেছিলেন, তাই তাদের নাথযোগী বলা হয়। শৈব ধারা ছাড়াও বুদ্ধ ধর্মাবলম্বীরাও এই হঠযোগ পদ্ধতি গ্রহণ করেছিলেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই যুগ সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা। সংস্কৃত শব্দ হঠ আক্ষরিক শারীরিক কৌশল, একটি পদ্ধতি যা মনের শক্তি। সাধারণ মানুষ সাধারণত হঠযোগকে এই যুগ হিসাবে জানেন, যা কিছু হাত দিয়ে শারীরিক এবং মানসিক ক্রিয়াকলাপ করা হয়। এই কারণেই শরীরের পরিশোধনে ক্রিয়াকলাপগুলি সার্বিক দেহে পরিশোধন ক্রিয়া থেকে দূরে সরে যায়। বাস্তবে এই হঠযোগ দেহ এবং মনের ভারসাম্য রেখে রাজযোগ অর্জনে পাক পদক্ষেপ হিসাবে বিশিষ্ট যৌগিক বিজ্ঞানের চারটি শাখার মধ্যে একটি ধরা হয়। তার মধ্য দিয়ে শরীরের নেগেটিভ এনার্জিকে দূর করে দিয়ে পজিটিভ এনার্জি ইড়া পিঙ্গলাকে জাগ্রত করে। তার মধ্য দিয়ে সাধক তার মেরুদণ্ডের প্রাণকে অনুভব করে। এই ধরনের হঠযোগ পুরো শরীরের জড়তা দূর করে জীবনের অধিক্য চক্রকে শক্তিশালী এবং আলোকিত করে তোলে ও বিভিন্ন শারীরিক, ভৌতিক ও আধ্যাত্মিক শক্তিকে বিকশিত করে তোলে। শৈব শতকে বিশেষত যোগাসনের উপরে আলোকপাত করে। হঠযোগের বিকাশ শারীরিক অনুসরণের এক রূপ হিসাবে বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছিল। যুগের এই আধুনিক রূপটি এখন সহজভাবে যুগ নামে পরিচিত হয়েছে। তো চলুন জেনে নেই এই যুগের ভাগ সম্পর্কে। স্পষ্টত হঠযোগকে তিনটি ভাগে ভাগ করা হয়: লক্ষ্মী, পরিপূরক এবং কুম্ভক। লক্ষ্মী অর্থাৎ নিরন্তর শ্বাস ছাড়া, পরিপূরক অর্থাৎ একটানা শ্বাস টানা, কুম্ভক অর্থাৎ অনায়াসেই শ্বাস প্রশ্বাস বন্ধ করা। আর এই কুম্ভক আবার দুটি উপায়ে সম্ভব, বাহির কুম্ভক এবং অভ্যন্তরীণ কুম্ভক। বাহির কুম্ভক অর্থাৎ নিঃশ্বাস ধরে রাখা, অভ্যন্তরীণ কুম্ভক এটি শ্বাসকে টানতে এবং নিঃশ্বাসকে ভিতরে রাখতে সাহায্য করে। এইভাবে আত্মার নিয়ন্ত্রণের সাথে গতি বাড়ানোই হলো হঠযোগ।
এই হঠযোগটি রাজযোগ সাধনের ভিত্তি গঠন করে। হঠযোগ অনুসরণ না করে বাহ্যিক বা সমাধি অর্জন করা খুবই কঠিন কাজ। সুতরাং যদি হঠযোগ অনুশীলন প্রমাণিত হয়, তবে রাজযোগের দিকে অগ্রসর হওয়া খুবই সহজ হয়ে যায়। চলুন জেনে নেওয়া যাক হঠযোগ অনুশীলন সম্পর্কে। হঠযোগ অনুশীলন জটিল এবং যৌগিক, কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের প্রয়োজন। উদাহরণস্বরূপ বলা যায়, এই যুগের জন্য উৎসাহ, সাহস, ধৈর্য, জ্ঞানতত্ত্ব, সংকল্প এবং ত্যাগ ও একাকিত্বের বিশেষ প্রয়োজন। পাশ্চাত্য সংস্কৃতিতে হঠযোগ বলতে সাধারণত আসনকেই বোঝায়, তবে ভারতীয় ও তিব্বতীয় রীতিতে হঠযোগ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি পরিসারিত শারীরিক অনুসরণ ব্যবস্থা, যার দ্বারা যোগী আধ্যাত্মিক বিকাশের জন্য নীতিশাস্ত্র, শ্বাস প্রশ্বাস, প্রাণায়াম, ডায়েট, ধ্যান এবং একটি পদ্ধতির ধারণা সংহত করেন। তো চলুন এবার জেনে নেই পতঞ্জলি যুগের সঙ্গে এই হঠযোগের পার্থক্য কী। হঠযোগ যুগের একটি শাখা, পতঞ্জলির একটি শাখা অনেক যুগ ধরে হয়ে আসছে। পার্থক্যগুলি কয়েকটি যুগের সংযোজন এবং যুগের অন্যান্য যুগগুলিকে আলাদাভাবে যোগ দেওয়া হয়। মুদ্রা এবং কয়েকটি কুণ্ডলিনী সম্পর্কিত ধারণা যেগুলি হঠযোগের অন্তর্ভুক্ত ধরা হয়েছে, কিন্তু পতঞ্জলি যোগসূত্রে এইরকম কিছুর উল্লেখ নেই। পতঞ্জলি যোগাসনে আসনকেই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে বিবেচনা করা হয়, তবে পতঞ্জলি যুগেতে ধ্যান পদ্ধতি কম বিবেচনা করা হয়। হঠযোগ গ্রন্থগুলি পতঞ্জলি যুগকে স্বীকৃতি দেয় এবং উল্লেখ করে, যা পরবর্তীকালে প্রাচীনতার প্রমাণ দেয়, তবে তারা পতঞ্জলির ব্যবস্থার গুরুতর ব্যবস্থার বিবরণ দেয় না। তবে এটি অবশ্যই বোঝা যায় যে হঠযোগ আরও বেশি প্রাচীন যুগের শাখা হিসাবে বিবেচিত হয়েছিল। এই কথা শেষে অবশ্যই বলতে হয় যে পতঞ্জলি যোগ মনোনিবেশের উপর আর হঠযোগ শারীরিক নিয়ন্ত্রণের উপর বেশি গুরুত্ব দিয়েছিল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।